এবারে লক্ষ্য করুন কবরের তিন প্রশ্ন। মান রব্বুকা, আইন মেনেছো কার? ওমা দীনুকা, তুমি কোন দলের লোক? ওমান নাবিয়ুকা, তোমার দলের নেতা কে? এখন উত্তর ঠিক করে নিয়ে যাবেন। আমি কোন দলের নামও বলবো না, ওগুলো বলার আমার দরকারও নাই। আর রাজনীতির কথা আমি কি জন্য কব, কিসের দরকার আমার? জিন্দিগিতে এই সূরা কুরাইশ নাজিল হয়েছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। যখন সূরা কুরাইশ নাজিল হলো, এই সূরা কুরাইশের আয়াত হলো চারটা, রুকু একটা। এই সূরা কুরাইশের আমি শেষের দুইটা আয়াত তেলাওয়াত করেছি। ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, ফালিয়াবুদু, তারা যদি দাসত্ব করে, গোলামি করে, হুকুম মানে অর্ডার ফলো করে, নির্দেশ মানে বিধান মতো চলে, কার? রব্বা হাযাল বাইত। রব মানে, রব মানে কে? একটু আওয়াজ দেন তো, রব মানে কে? এই রব যে আল্লাহ, এইটা একটু আপনাদেরকে বুঝতে হবে। রুহের জগতে আল্লাহ প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা বলেছিলাম কলু বালা, হ্যাঁ আপনি আমাদের রব। আল্লাহ রুহের গোডাউন আলমে আরওয়ায় আমাদের দেহগুলো রেখে দিয়েছেন। এই দুনিয়াতে যখন আসলাম তখন আল্লাহ বললেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার ওই রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তাহলে ওই রব, এই রব, আমি কি তোমাদের রব নই? এখন বলা হচ্ছে পড়ো ওই রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এখন আসেন কিভাবে পড়বো, কোথা থেকে পড়বো? শুরু হয়ে গেল কোরআন। মনোযোগ আছে আপনাদের? আলহামদুলিল্লাহি, কথা বলেন, রব্বিল আলামিন। এখানে কি রব আছে? এরপরে কোরআন শেষ করে দেন, কুল আউযু বি রব্বিন নাস। তাহলে রুহের জগতে রব, প্রথম ওহির প্রথম আয়াতে রব, কোরআনের প্রথম সূরার প্রথম আয়াতে রব, শেষ সূরার প্রথম আয়াতে রব। শুধু তাই না, কবরে যখন যাবেন প্রথম প্রশ্ন মান রব্বুকা।
শুরুতেও রব, শেষেও রব, কবরেও রব। তাহলে এত রব কেন? আপনি রুকুতে যাবেন, সুবহানা রব্বিয়াল আজিম, এখানেও রব। সেজদায় যাবেন, সুবহানা রব্বিয়াল আলা, এখানেও রব। রুকু থেকে দাঁড়াবেন, রব্বানা লাকাল হামদ, এখানেও রব। তাহলে এত রব কেন? এটা একটু বুঝতে হবে। রব শব্দের অর্থ হলো আইনদাতা। কি দাতা? হ্যাঁ, ওই কবরে যখন যাবেন না, তিনটে প্রশ্ন হবে। মা বোনেরা শোনেন, অবশ্য চার নাম্বার ইউনিয়নের লোকজনের হায়াত একটু বেশি, আমি জানি না, আল্লাহ আরো বাড়ায় দেখ, আমি দোয়া করি। আজকেই আমি একখানে অজু করতেছিলাম বাবনপুরে, বাবনপুরে অজু করতেছিলাম একটা কবরস্থানের পাশে, অনেকগুলো কবর দেখলাম। আহা, গর্ত ভেঙ্গে ভেঙ্গে পড়ে আছে। কিছুদিন আগেই কবরগুলো দেয়া হয়েছে। চলে যাব আজকে রাত্রে, চলে গেলেই কে গাছতলায় কে বাঁশতলায়। ও ভাইরা, ও মা বোনেরা, কবর কিন্তু জায়গা ভালো না, পোকামাকড়ের ঘর, ছোট্ট একটা ঘর, অনেক কষ্টের ঘর। আমরা যাব। প্রথম প্রশ্ন, মান রব্বুকা, তোমার রব কে? আমরা সতেরো বছর এইটা তাফসির করতে পারি নাই, সতেরো বছর তাফসির করতে পারি নাই। এর মধ্যে তিনবার জেলে গিয়েছি, জেলখানায় ছিলাম, তাফসির সতেরো বছর করতে পারি নাই। কবরের প্রথম প্রশ্ন, মান রব্বুকা, তোমার রব কে? এখন আপনি বলবেন রব্বি আল্লাহ, হয়ে গেল না? ওই যে সতেরো বছর করতে পারি নাই। রব শব্দের অর্থ যেন কি? কি দাতা? কবরের প্রথম প্রশ্ন, মান রব্বুকা, তুমি আইন মেনেছো কার? আল্লাহর আইন মানছেন? বাংলাদেশে আল্লাহর একটা আইনও চালু নাই। কবরের প্রথম প্রশ্ন, মান রব্বুকা, তুমি আইন মেনেছো কার? এটা নামাজ রোজার প্রশ্ন না, হজ যাকাতের প্রশ্ন না, জিকির আজকারের প্রশ্ন না, টুপি মাথায় দিয়ে ঘুরে বেড়ানোর প্রশ্ন না। প্রশ্ন হলো মান রব্বুকা, তুমি আইন মেনেছো কার?
আল্লাহর আইন মানছেন তো বলতেছে না আল্লাহ, কিন্তু আল্লাহর আইনে তো চালু নাই বাংলাদেশে একটাও, মানলেন কখন? তাহলে কবরের প্রথম প্রশ্নের উত্তর কি হবে এখন নিজেরা চিন্তা করবেন। মান রব্বুকা, তুমি আইন মেনেছ কার? দেখেছেন, নামাজ, রোজা, হজ, যাকাত, বিয়ে শাদী, ব্যবসা বাণিজ্য, কোন প্রশ্ন এখানে নাই তুমি আইন মেনেছ কার। এই প্রশ্নটা একটা রাজনৈতিক প্রশ্ন, বলেন সুবহানাল্লাহ। দ্বিতীয় প্রশ্নটা কি বলেন তো দেখি। ওয়ামান না, ওয়ামা দিনুকা। ওয়ামান না, মান মানে যে, মান মানে কে, কিন্তু মা মানে যে বা যা, যেটা বা যা। ওয়ামা দিনুকা, তুমি কোন দলের লোক? যে হুজুর এখানে দিন মানে দল কি করে এবারে নেন, দিন মানে কিয়ামত, মালিকি ইয়াউমিদ দিন, যিনি বিচার দিনের মালিক। বিচার দিন কোন দিন হবে ভাই? এখানে এই যে দিন মানে কিয়ামত, দিন মানে ইসলাম, ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম, দিন মানে আদর্শ, ইন্নী আখাফু আন ইউবাদদিলা দীনাকুম, দিন মানে দল, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনান। দিন মানে দল। কবরের দ্বিতীয় প্রশ্ন হলো অমা দিনুকা, তুমি কোন দলের লোক? ওখানে যদি একবার বলতে পারেন আমি তরমুজ পার্টির সেক্রেটারি, তাহলে তো কবরের আযাব মাপ, ফেরেশতারা বলবে শুয়ে থাকার দরকার নাই, ডাইরেক্ট বেহেশতে চলে যান। এটা তো বলবে নাকি? হ্যাঁ, আমি তরমুজ পার্টির সেক্রেটারি, আমি বাঙ্গি পার্টির সভাপতি, কতগুলো লোককে টাকা খাওয়ায়া আমি সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার হইলাম। অমা দিনুকা, তুমি কোন দলের লোক? ওখানে আবার উল্টা পাল্টা বলারও সুযোগ নাই। ইয়ারফুল মুজরিমুনা বিসীমাহুম, সকলকেই চেনা যাবে তাদের দলের মার্কা দেখে। সীমা মানে চিহ্ন, চিহ্ন মানে আকৃতি, আকৃতি মানে মার্কা, এই মার্কা দেখে চেনা যাবে। অমা দিনুকা, তুমি কোন দলের লোক? এখানেও নামাজ, রোজা, হজ, যাকাতের প্রশ্ন নয়, এখানকার প্রশ্ন হলো রাজনৈতিক প্রশ্ন। অমা দিনুকা, তুমি কোন দলের লোক? এই প্রশ্ন কোথায় হচ্ছে ভাই? সবাই বলে না, কোথায়? শুধু পুরুষদের হবে, মহিলাদের তো হওয়ার কথা না। মান রব্বুকা, তুমি আইন মেনেছ কার?
ওমা দীনুকা, কোন দলের লোক? তিন নম্বরের প্রশ্ন, ওয়ামান নাবিয়ুকা, নবী কি? নাবা শব্দের অর্থ ব্রেকিং নিউজ, নাবা শব্দের অর্থ সংবাদ শিরোনাম, নাবা অর্থ হেডলাইন্স। সেখান থেকে নবী, নবী মানে মেসেঞ্জার, নবী মানে সংবাদদাতা, নবী মানে সাংবাদিক। ওয়ামান নাবিয়ুকা, নবী মানে সর্দার, নেতা, লিডার। তোমার নেতাকে। এখানেও নামাজ, রোজা, হজ, যাকাতের প্রশ্ন না, এখানেও প্রশ্নটা হলো তুমি নেতা মেনেছো কাকে, তার মানে আইন মেনেছো কার, দল করেছো কোনটা, নেতা মেনেছো কাকে। আমরা এমন নেতা মানি, কিছু কিছু নেতা সমাজের মধ্যে আছে সফান সফা। সফান সফা কি জানেন? <laughs> এত কষি যে দাড়ি মোছ একটা ওঠে নাই, সফান সফা একেবারে ক্লিয়ার। আছে না? আছে না? আবার দেখবেন মুখ দিয়ে কত চমৎকার চমৎকার ইসলামের কথা বলে, নিজে সফান সফা। আজান হলে মসজিদে পাওয়া যায় না, একজন নেতাও জানাজার ইমামতি করার যোগ্যতা রাখে না। তাহলে আমি ওই দল কেন করব যে দলের নেতা আমার কবর জিয়ারত করতে পারবে না, যে দলের নেতা আমার জানাজায় দোয়া পড়তে পারবে না, যে দলের লোক লোকেরা আমার জানাজার ইমামতি করতে পারবে না। এখন আন্দাজি একজনকে নেতা মানবেন, কিয়ামতের ময়দানে আল্লাহ জিজ্ঞাসা করবেন তুমি ওঠো, তোমার সাথে তোমার নেতাকে নিয়ে আসো। বলবেন তুমি এগুলো করছো কেন? কয়, আল্লাহ আমি করি না, আমার নেতার আদেশ। নেতাকে বলবে তুমি এগুলো আদেশ দিছো কেন? কয় আল্লাহ আমি তো কোরআন হাদিস দিয়ে দেই নাই, আমি এমনি এমনি দিছি। আর ওরা বড়শির টোপের মতো গিলছে। বড়শির টোপ কি? সিঙ্গাড়া, মিষ্টি, বিস্কিট, জিলেবি, শাড়ি, লুঙ্গি, ব্লাউজ পিস, টাকা, ডার্বি সিগারেট। আমি দিছি আর ওরা জন্মের খাওয়া খাইছে আর আমার কথা মতো চলছে। এবারে লক্ষ্য করুন কবরের তিন প্রশ্ন। মান রব্বুকা, আইন মেনেছো কার? ওমা দীনুকা, তুমি কোন দলের লোক? ওমান নাবিয়ুকা, তোমার দলের নেতা কে? এখন উত্তর ঠিক করে নিয়ে যাবেন। আমি কোন দলের নামও বলবো না, ওগুলো বলার আমার দরকারও নাই। আর রাজনীতির কথা আমি কি জন্য কব, কিসের দরকার আমার?
এবার লক্ষ্য করুন, আমি কবরে যাওয়ার প্রস্তুতির জন্য কথা বলছি। ওই কবরে চলে যাব নারী পুরুষ সবাই। কোন কোন ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, তারা যদি কাবার রবের দাসত্ব করে। কিসের রব? কাবার রবটা কে বলেন তো? ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, তারা যদি কাবার রবের দাসত্ব করে। দাসত্ব মানে কি? গোলামি করা। গোলামি মানে কি? চাকরি করা। চাকরি মানে কি? কাজ করা, দায়িত্ব পালন করা। যদি রবের দায়িত্ব পালন করে। আচ্ছা ভাই বলেন তো, এই বিগত তিপ্পান্ন বছর যারা দেশ চালাইলো তারা কি রবের দায়িত্ব পালন করছে না ব্যক্তিগত দায়িত্ব পালন করছে? রবের দায়িত্ব না ব্যক্তিগত? ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, তারা যদি কাবার মালিকের রবের দাসত্ব করে। এই যে কাবা ঘর আপনারা নির্মাণ করতেছেন, কাবার টুকরা মসজিদ, মান বানা মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি মসজিদ বানালো আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানাবেন। তাহলে আল্লাহর ঘর বাইতুল্লাহ, যে ব্যক্তি কাবার মালিকের দাসত্ব করবে তাদের জন্য এই জমিনে নগদ পুরস্কার দুইটা। জোরে বলেন কয়টা? এক, আল্লাযী আতআমাহুম মিন জু, তাদের ক্ষুধা লাগলে আমি খাওয়াবো। ক্ষুধা লাগলে কি করব? খাওয়াবো। আল্লাযী আতআমাহুম মিন জু, ক্ষুধা লাগলে খাওয়াবো আমি তাদেরকে। তার মানে তাদের অভাব আমি রাখবো না। অভাব দূর করে দেবেন কি দিয়া? শহীদ আবু সাঈদ শুয়ে আছে যেখানে, সেখানে দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ কয়লার খনি। বাংলাদেশের একশো বছরের চাহিদা পূরণ করে এই কয়লা বিদেশে রপ্তানি করা যাবে। সুবহানাল্লাহ বলবেন না? এত কয়লা পীরগঞ্জে মজুত আছে। ভেলামারিতে লোহার খনি, পার্বত্য চট্টগ্রামের পাহাড়ের নিচে স্বর্ণের খনি, সেন্ট মার্টিন দ্বীপের নিচে তেলের কূপ, গোটা দেশের বিভিন্ন জায়গায় গ্যাস, উত্তরাঞ্চলে পাথর, লালমনিরহাটে ইউরেনিয়াম। এত খনিজ সম্পদ মাটির নিচে আছে। বিজ্ঞানীরা এগুলো আবিষ্কার করেছে। যত টাকা এই তিপ্পান্ন বছরে দলগুলো লুটপাট করেছে, তার দশ ভাগের এক ভাগ টাকাও যদি বিদেশ থেকে যন্ত্র এনে আমার দেশের খনিজ সম্পদগুলো উত্তোলনের কাজে হাত দেওয়া হতো, আল্লাহর কসম এদেশে একজন বেকার যুবকও মাইকিং করেও খুঁজে পাওয়া যেত না। তুলছে? কথা বলেন, তুলছে? তোলে নাই। অথচ আফগানিস্তানে, আফগানিস্তান যখন ইসলামী রাষ্ট্র কায়েম করলো, মাত্র দুই মাস পর আফগানিস্তানের মাটির নিচ থেকে আল্লাহ তাআলা পান্নার খনি মুসলমানদের হাতে দিয়ে দিলেন। পান্না কি? হীরার চাইতেও দামি, আল্লাহ দিয়ে দিলেন। অর্থনীতিবিদরা বলছেন গোটা পৃথিবীর ভিতরে আফগানিস্তান অর্থনীতিতে সুপার টেনে চলে আসবে অল্প সময়ের মধ্যে। তাহলে আমার দেশের মাটির নিচে সাত সাতটা খনি থাকার পরেও বিগত তিপ্পান্নটা বছর চলে গেল। শহীদ আবু সাইদকে বৈষম্যের জন্য রক্ত দিতে হলো। শহীদ আবু সাইদের কথা বলে সমাজ গঠনের স্বপ্ন দেখান মানুষকে, সে জীবন কি নিজেরা গড়া সম্ভব হয়েছে? হয় নাই। ক্ষমতায় গেলে অনেক কিছু করবেন, নেতারা বলেন, তিপ্পান্ন বছর বললেন, আবার বলেন যে আমরা করব। আপনারা তো গিয়েছেন ক্ষমতায়, তখন করেননি কেন? তখন করলে কি দোষ হতো? সেই জন্য আপনারা লক্ষ্য করুন, আমার দেশে সাতটা খনি মাটির নিচে, অথচ বিগত দিনে কেউ এই খনিগুলো তোলার কাজে হাত দিল না। দেশের উন্নয়ন হবে কি করে? আমার দেশের রিক্সা চালক, ভ্যান চালক, তাদের মেধাবী সন্তানেরা চাকরি পায় না, বেকার। কৃষকেরা তাদের শস্য জিরাতের ন্যায্য মূল্য পায় না। সমাজের মধ্যে বৈষম্য কেন? আল্লাহ বলছেন, আল্লাযী আতআমাহুম মিন জু, আমি ক্ষুধা লাগলে তাদেরকে খাওয়াবো যদি তারা আমার গোলাম হয়। গোলাম কার? রাগ করতেছেন মনে হয়, করারই কথা। রাগ করতেছেন? আল্লাযী আতআমাহুম মিন জু, আমি তাদের ক্ষুধা লাগলে খাওয়াবো, অভাব অনটন মুছে দেব, দূর করে দেব, সুখে থাকবে তারা। ওয়াদা কার? দুই নম্বরের পুরস্কার, ওয়া আমানাহুম মিন খাউফ, তাদের ভয় লাগলে আমি তাদেরকে নিরাপত্তা দেব, বিপদ আপদ মুসিবতে আমি তাদের কাছে সাহায্য পাঠাবো। প্রয়োজন যদি হয় তাতানাজ্জালু হিমুল মালাইকা, আমি আসমান থেকে ফেরেশতা নাজিল করে তাদেরকে সাহায্য করব। অতীতে কি আল্লাহ সাহায্য করেন নাই? করেন নাই? এই যে ইউসুফ আলাইহিস সালাম, জুলাইখা ইউসুফকে ডেকে বলল, তোমাকে আমার খুব পছন্দ, मैं তেরে বহুত প্যার করতি হুঁ, I love you, আমি তোমাকে খুব ভালোবাসি। কে বলল? অবশ্য চার নম্বরের লোকজন এগুলো কম কম টম বোঝে একটু। এই যে I love you, Zulaikha বলল বেডরুমে নিয়ে গিয়ে। আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালাম বললেন, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। জিবরিল আমিন এসে বললেন, দৌড় দেন, আপনি দৌড় দেন, আপনার দায়িত্ব দৌড় দেওয়া। আল্লাহর কুদরত জুলাইখার দশটা বন্ধ দরজা খুলে দেবেন। আল্লাহ দিচ্ছেন না দেন নাই? ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফালাই দিল, তিনি আল্লাহর সাহায্য চাইলেন, আল্লাহ এমন সাহায্য পাঠালেন আগুন তাকে পুড়তে পারেন নাই। আল্লাহ ফেরেশতা পাঠাইছেন না পাঠান নাই? তাহলে সেই আল্লাহ আগের আল্লাহ এখনো আছে তো মনে হয়, নাকি নাকি ভেন্ডা বাড়িতে গেছে? আছে তো, আছে তো। চার নম্বরে আগের আল্লাহ আছে তো, সেই আল্লাহ আমাদেরকে সাহায্য করতে পারেন তো। আল্লাহ বলেন ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, তারা যদি কাবার মালিকের দাস আর গোলাম হয়, তার নির্দেশ মানে, তার বিধান মানে, শান্তি তো হবেই, সুখের সাগরে পরিণত হবে, সুখ সাগরে ভাসবে আল্লাহর বান্দারা। আর তাদের সমস্ত বিপদ আপদ দূর করে তাদের আমি প্রয়োজনে ফেরেশতা নাজিল করে সাহায্য করব। সম্মানিত ভাইরা, তাই আসুন আমরা সকলে মিলে আজকে কি এই সিদ্ধান্ত নিতে পারি আমরা আল্লাহর গোলাম হব? কারা কারা নিতে পারি একটু হাত তুলে দেখেন। কার গোলাম? কার গোলাম? হাত সোজা করেন ভাই, কার গোলাম? আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন। দাস হব কার? হুকুম মানব কার? কবরের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুতি জমিনেই শুরু করা দরকার। একবার কাফনের কাপড় দিয়ে মোচড় দিলে আর কাউকে দেখতে পারবো না। আসুন সকলে মিলে জীবনটাকে আল্লাহর জন্য সাজাই। ভাই, বক্তব্য বারোটায় শেষ করে দিয়েছি, আমি বারোটার পরে কথা বলি না, কিন্তু যেহেতু আমার পীরগঞ্জ, আচ্ছা ভাই সাইকেল ব্রেক করলেও কিছু দূর ছেঁচড়ে যায় না, তাই অল্প একটু ছেঁচড়ে যাচ্ছে আর কি। কি সেটা সেটা শোনেন।
আমাদের এলাকায় যে ছাগলগুলো আছে, এই ছাগলগুলো দড়ি ধরে টান মারার সাথে সাথেই ছাগলগুলো হিনো গাড়ির মতো ব্রেক করে। আপনাদের এলাকায় চার নম্বরে শিক্ষিত ছাগল থাকার কারণে হয়তো ওগুলো ব্রেক করে না, এদিকেও করে করে। আচ্ছা, আমি গত কোরবানির ঈদে খাসি কিনে দড়ি ধরে যখন টান মারলাম, সে হিনো গাড়ির মতো ব্রেক করলো আর আগায় না। চিন্তা করলাম টাকা তো কম দেয় নাই, আগায় না কেন? তখন আমি এক ছাগল নিয়ে গবেষণা করলাম। গবেষণা করতে গিয়ে দেখি ছাগল ব্রেক করে তিন কারণে। এক, ওর যদি পেশাব পায়খানার চাপ হয়। দুই, ওই যদি কোনো সামনে ভয় ভয়ের জিনিস দেখে, যেমন পানি, যানবাহন ইত্যাদি ইত্যাদি। তিন নাম্বার, ওই ব্রেক করে অন্য কোনো দিকে দেখে না, খালি মালিকের দিকে বাঁকা চোখে দেখে। কারণ কি? এত জোরে টানে কেন? মতলব কি? ভেন্ডাবাড়ির হাট নাকি ফুলু কসাই? কসাইকে দেবে নাকি ভেন্ডাবাড়ির হাটে নিয়ে যাবে? আমাকে কি বিক্রি করবে নাকি জবাই করবে? মালিকের মতলব টেস্ট করার জন্য ছাগলটা ব্রেক করে। টানের কারণ কি? এত জোরে টানে কেন? আমি কথা দ্বারা কি বলবো? বলবো হলো, একটা ছাগলও ব্রেক করে মালিকের মতলব কি এটা ব্রেক করে জানার চেষ্টা করে। আল্লাহ আমাদেরকে সৃষ্টির সেরা জাতি বানালেন, আমাদের কি একটু ব্রেক করে এই রকম চিন্তা করা দরকার নয়? আমি যে নেতার পিছনে ছুটছি, ওই নেতা যে কাজ করে ওই কাজে কি আমি জান্নাতে যেতে পারবো, নাকি আমার ঠিকানা জাহান্নামে হবে? নেতার কর্মসূচির সাথে কোরআন হাদিসের কর্মসূচির মিল আছে না নাই? ছাগল ব্রেক করে চিন্তা করলো মালিকের মতলব, আমাদেরও একটু ব্রেক করে নেতার মতলব চিন্তা করার দরকার। জোরে আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? সেই চিন্তা যদি করতে না পারি, তাহলে আমি নুরুল আমিন বকরির চাইতেও নিকৃষ্ট। আপনাদের কথা বলি নাই, এটা আমি আমার কথা বলছি। আমি যদি চিন্তা করতে ওই রকম চিন্তা করতে না পারি, তাহলে আমি বকরির চাইতেও নিকৃষ্ট। আসুন আমরা সকলে মিলে কিসের পথে চলব?
এই কোরআনের কথা যারা বলে, একটি কথাও কোরআনের দলিলের বাইরে বলেছি? প্রত্যেকটা কথা, এই যে কবরের কথা শোনা আছে নাই? তাহলে এখানে নারী পুরুষ নির্বিশেষে আসুন সকলে মিলে আমরা দাসত্ব গোলামি করি কার? আল্লাহ তৌফিক দান করুন, বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত ভাইরা, হ্যাঁ না, কালেকশন রুমাল যাবে।
একটু কালেকশন করি। হ্যাঁ, রুমাল নেন।
আমাকে কালেকশনে কথা নিষেধ করা হয়েছে একটা কারণে, আমি সেটা বলবো না। ভাই, আমি কোরআনের কথা বলেছি, কোন দলের নাম নিয়ে বিরোধিতা বা পক্ষে বলা এই কাজকে আমি করেছি? কাল আবার ফির কেউ কেউ বলবে গেছিলাম, এগুলা কি তাফসীর, না ভালো লাগে না। কেউ বা বলবে ওনার গালার সুর নাই। আপনারা কি সুরের জন্য আসছেন না কোরআনের জন্য? এই মসজিদ বানাতে হবে। আমি পাঞ্জাবি পরিবর্তনের কারণে ভুলক্রমে আমার গায়ে সাদা পাঞ্জাবি ছিল, এই পাঞ্জাবিটা পরে আসার কারণে ওই পাঞ্জাবির পকেটে টাকা। আমি নিজেও এই মসজিদের জন্য কমিটিকে জানাই দিয়ে যাব আমি কত দেব। আর এখন আপনারা একটু হাত তোলেন তো, কার কার পকেটে টাকা আছে? আল্লাহ দেখো তো কোন কোন কৃপণ হাত তোলে নাই। আমিও দেব, তবে এই মুহূর্তে না, আমাকে পাঠায় দিতে হবে, আমি দেব। দেখে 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 কে কে দিবেন হাত তোলে। আল্লাহ টাকা দিছো তুমি, হাত তোলে না জনগণ, হাত নামান। রুমাল যাচ্ছে, মেহরবানি করে মসজিদের জন্য আল্লাহর ঘরের জন্য দিয়ে দেন। আল্লাহ তাআলা সকলকে, ব্যাগ আছে ব্যাগ, খুব দ্রুত একটু পকেটে হাত দেন। মহিলা প্যান্ডেলে কি আমাদের স্বেচ্ছাসেবিকারা আছেন? মহিলা প্যান্ডেলে মা বোনেরা আপনারা একটু দিয়ে দেন। আর বিশেষ করে এই এলাকায় আমার একজন প্রিয় মানুষ আছে, আমার একজন প্রিয় মানুষ আছে, আপনারা আপনারা জানেন কিনা, তার বাড়ির দেয়ালের সাথে আমি প্রোগ্রাম করতেছি। চেনেন কি নাম? হ্যাঁ, উনি কেন, ওনাকে কেন জানি দেখতেছি না। আলহাজ নুরুল ইসলাম কাসেম সাহেব, ওনার বাড়ি কিন্তু এইখানেই। কাজী কেন? কাসেম ভাই, হাজি কাসেম ভাই, ভাবিও কিন্তু শুনতেছে। আমরা তাদের পরিবারের জন্য দোয়া করি। তার একটা মেয়ে কবরে, আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগান বানায় দিক। সেই ওসিলায় গোটা পরিবারটাকে আল্লাহ কোরআনের জন্য কবুল করুন, বলে আমিন। তো ওই ভাইকে কেন জানি দেখতেছি না, ওনারা না থাকলে টাকা পয়সা কার কাছ থেকে নেব? ভাবি যদি আপনি মাইকের আওয়াজ শুনে থাকেন তাড়াতাড়ি সংবাদ পাঠান, মসজিদের জন্য আপনি কত হাজার দিবেন। না, ওনারা শুনতেছেন, আমার বিশ্বাস। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। এই তো হয়ে গেছে, আপনারা দেন ভাই, দেন নগদ এখন যা আছে দেন। আমি শুধু ছেড়ে আসার কারণে বিপদ। দেন চার নম্বরে দুইয়ের লোক কেন? বিশেষ অতিথি টাকা দেন, টাকা না দিলে কোনো বিশেষ অতিথি মানি না। দেন, যা দেবেন দেন, আলহামদুলিল্লাহ দেন, আলহামদুলিল্লাহ দেন। কিভাবে ধরিয়াছেন কেন? কি নাম ভাই? হ্যাঁ, এ আমার শাহাদাত ভাইয়ের দিলটা অনেক নরম, এক হাজার টাকা দিয়েছে। কাশেম ভাই ছোট ভাই, এ ডাকে নিয়ে আসেন না, দেখেন তো উনি কই। ভাবি আছে তো এখানে, আমার কাছে গোপন নিউজ আছে, দুইজনে আছে। জি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা সকলের দানকে কবুল করুন। আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলাইহি। সবার জন্য দোয়া হবে। আর শোনেন, এই মসজিদের যে যে কাজগুলো বাকি আছে।